অমরাদানহু বলেছেন স্ত্রীদের খারাপ আচরণ হল ছয়টি এই ছয়টি আচরণ যার মধ্যে থাকে ওই স্ত্রীর স্বামী শান্তি খুঁজে পায় না এবং ওই স্ত্রী যদি কোনো পরিবারে থাকে ওই পরিবারের মধ্যে কোনো শান্তি থাকে না সন্তানরা পর্যন্ত মানসিক অশান্তিতে ভোগে এটা অমর আদালতের কথা যদিও বর্ণের ব্যাপারে অনেকেই দুর্বল বলেছেন বা অনেকে এখতলাপ নিয়ে এসেছেন তবে ছয়টা এমন গুণ পাওয়া যায় যেটা ইহুদি নারীদের গুণের মধ্যেও রয়েছে এই ছয়টা গুণ এই ছয়টা গুণ থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লফুল্লাহ ইসলামের শ্রেষ্ঠ সাহাবি ওমর আদুল্লাহ উত্তুল্লাহ তিনি বলেছেন ছয়টা গুণ হচ্ছে নিকৃষ্ট গুণ মহিলাদের জন্য এক নাম্বার নম্বর ছয়টা গুণের মধ্যে এক নাম্বার হচ্ছে না এমন বাড়ির কথা বলে বেড়ায় শুধু অহংকার গর্ববোধ করে বেড়ায় এরকম মহিলা এরকম মহিলা অর্থাৎ শুধু বাপের বাড়ির প্রশংসা করবে সারাদিন করবে গর্ববোধ করবে করবে এরকম যে মহিলারা রয়েছে এদের ব্যাপারে আল্লাহর হাবিজুলের সাহাবি অমর আদালন সতর্ক করেছেন তার মধ্যে হচ্ছে এক নম্বর হান্না দুই নম্বর হচ্ছে আন্না না অর্থাৎ এমন নারী আনিন মানে হচ্ছে কান্না করে দেয় অর্থাৎ কথায় কথায় কান্না করে দেয় এরকম নারী আন্না না যে নারী কথায় কথায় যেটা নাকে কান স্বভাব থাকে যে কোনো কিছুতেই কান্না করে দিচ্ছে অথবা যে কোনো কিছুতেই অবজেকশন জানাচ্ছে এরকম নারী যদি হয় বেশি অভিযোগ দেয় কথায় কথায় কান্না করে এরকম নারী কেউ হাবি ইসলাম শ্রেষ্ঠ সাহেব অমর আদুল্লাহ তিনি সবচেয়ে নিকৃষ্ট নারী হিসেবে উত্থাপন করেছেন নিকৃষ্ট নারীর গুণ হিসেবে উত্থাপন করেছেন তিন নাম্বার হচ্ছে না না অর্থাৎ কোন কাজ করলো অথবা কোনো উপকার করলো এটা বারবার বলে বেড়ায় যে আমি অমুক কাজ করলাম আমি এই কাজ করলাম কেউ এই কাজ করে না নিজের কাজকে অনেক বেশি শো করে নিজের উপকারকে শো করে উপকার করে বারবার বলে বেড়ায় এরকম গুণ নারীর মধ্যে থাকে তাকে তাদের ব্যাপারে অমর দাদা সতর্ক করেছেন চার নাম্বার হচ্ছে আল হাদ্দাকা অর্থাৎ এমন নারী যে নারী অনেক লোভী অনেক উচ্চাবিলাসী অর্থাৎ আপনার সামনে এসে বলতেছে যে অমুককে অমুক জিনিসটা কিনে দেওয়া হয়েছে মার্কেটে অমুক জিনিসটা এসেছে অনেক উচ্চ জিনিসের লোক তার মধ্যে বাসাবাদে উচ্চ জিনিসের জন্য হাই হতাশ করতে থাকে এরকম লোভী আচরণ যাদের মধ্যে রয়েছে উচ্চা বিলাসী যে নারীরা রয়েছে এদের ব্যাপারে সতর্ক করেছেন পাঁচ নাম্বার আল বার্রাকা অর্থাৎ অতিরিক্ত সাজগোস্প্রিয় যে নারীরা অর্থাৎ দেখবেন স্বাভাবিক মেয়ে মানুষ তো সেজে গুজে থাকবে এটা একটা মেয়ে মানুষের ন্যাচারাল বৈশিষ্ট্য এবং আল্লাহ হাবিব সাল্লিয়ামের সামনে একবার এক মহিলা একটা চিঠি না পত্র দিলেন এরকম বর্ণা এসেছে আল্লাহ হাফিজ ইসলাম দেখলেন তার হাতে কোনো মেহেদি নাই আল্লাহ হাফিজ ইসলাম রাগ করলেন যে কেন তুমি মেহেদি দিলে না সুতরাং মেয়েরা ন্যাচারালি যে সাজটা সাজে এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু কিছু মেয়ে আছে দিনটা শুধু তার মাথায় সাজগোজ নিয়ে পড়ে থাকে মার্কেটে কোন সাজগোজের জিনিসটা নতুন এসেছে পার্লারে কয়দিন পরে যাওয়া হবে যাওয়া হলো না না হলো এগুলো নিয়ে সারাদিন মেতে থাকে এরকম নারীর ব্যাপারে উমর রদুল্লাহতলা সতর্ক করেছেন আর সর্বশেষ সেটা হচ্ছে আসাদ্দাকা অর্থাৎ এমন নারী যেই নারীরা চিবিয়ে চিবিয়ে কথা বলে চিবিয়ে চিবিয়ে কথা বলা বলতে অর্থাৎ দেখবেন আপনাকে কোনো কথা বলতেছে কথা হয়তো অল্প পড়ে কিন্তু চিবাইয়াচিবে এমনভাবে কথা বলে যে আপনার জোলে পড়ে যাবে এরকম কথা বলবে সে অর্থাৎ শুধু আপনার সাথে না অনেক অন্য মহিলার সাথে বা অন্য পরিবারের অন্য কোনো সদস্যদের সাথে চিবাইয়াচিবিয়া খোটায়া খোটায়া বিভিন্ন জিনিস তুলে ধরবে খুচিয়ে খুচিয়ে কথা বলবে এরকম নারীর যদি কোনো বৈশিষ্ট্য থাকে এই বৈশিষ্ট্যটা হচ্ছে সবচেয়ে খারাপ বৈশিষ্ট্য এই ছয়টা বৈশিষ্ট্য থেকে আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করুন আল্লাহ মামিন